আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবারের যুব এশিয়া কাপ জিতে কত টাকা প্রাইজ মানি পেল বাংলাদেশ, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। অনূর্ধ্ব 19 এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরাতকে বিধ্বস্ত করে শিরোপা জিতেছে বাংলাদেশ। টাইগার যুবাদের দেওয়া 283 রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র 87 রানে গুটিয়ে যায় আরব আমিরাত। 195 রানের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। এবারই প্রথম যুব এশিয়া কাপ জয়ের স্বাদ পেয়েছে টাইগাররা। শিরোপা জয়ের মধ্য দিয়ে বড় অঙ্কের অর্থ পুরস্কার পেয়েছে তারা। যুব এশিয়া কাপে চ্যাম্পিয়ন দল কত টাকা পুরস্কার পাবেন সেটি আগে থেকে চূড়ান্ত করে রেখেছিলেন এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। আরব আমিরাতকে হারিয়ে শিরোপা জেতায় বাংলাদেশ দল পেয়েছে 15,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 16,58,000 টাকারও বেশি। উক্ত প্রাইজমানি তুলে দিয়েছেন এসিসি এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। টুর্নামেন্ট সেরা হয়ে বাংলাদেশের আশিকুর রহমান শিবলি প্রাইজমানি হিসেবে পেয়েছেন $750। ফাইনালে শতক হাঁকানো এই ব্যাটার 5 ম্যাচে 75 করে করেছেন 378 রান। উল্লেখ্য, টাইগার যুবাদের দেওয়া 283 রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র 87 রানে গুটিয়ে যায় আরব আমিরাত। 195 রানের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। এর আগে শিবলির দুর্দান্ত শতকে আগে ব্যাট করে 7 উইকেট হারিয়ে 282 রান করেছিল বাংলাদেশ। এইবারই প্রথম যুব এশিয়া কাপ জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ।